আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। তো আপনারা সবাই আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের কোয়েল পাখিগুলো আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে তাদের পিঠের উপরকার পশমগুলো বা পালকগুলো উঠে উঠে যাচ্ছে, মাথার পালকগুলো উঠে উঠে যাচ্ছে। তো আপনারাও হয়তো বা কোয়েল পাখি পালন করেন বাসায় কেউ কেউ, তারাও হয়তো দেখতে পাবেন যে এরকম পশমগুলো বা পালকগুলো উঠে উঠে যাচ্ছে। হয়তো অনেকে ভয় পাবেন যে এরকম হচ্ছে কেন, যে আসলে এই কোয়েল পাখির এই পালকগুলো এরকম উঠে উঠে যাচ্ছে কেন, এই যে দেখুন এরকম উঠে উঠে যাচ্ছে কেন। তো আসলে এটা ভয় পাবার কোনো কারণ নাই, এটা তাদের স্বাভাবিক নিয়ম যে কোয়েল পাখির যখন প্রোডাকশন আসবে অর্থাৎ ডিম আসবে তখন তারা নিজেরা নিজেরা ঠোকরাঠুকরি করে, অথবা আমরা কোয়েল পাখি যারা পালন করি তারা বলে থাকি যে একটা ডিম একটা পালক, অর্থাৎ একটা ডিম পারবে একটা পালক ঝরবে, এটাই স্বাভাবিক নিয়ম। তো আপনার পালক ঝরলে ভয়ের কোনো কারণ নাই। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো পালক ঝরে পড়ে গেছে। তো এখানে অনেক আবার সবুজ সবুজ বা ব্লু কালারের মতন আবরণ থাকে, এইটা দেখেও অনেকে ভয় করে। তো আসলে এগুলো কোনো ভয়ের কারণ নাই। একটা ডিম পারবে একটা পালক ঝরবে, এটা আমাদের মানে ধারণা থেকে বলি আর কি। কিন্তু শুধু পালক ঝরবে আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন, ভয় পাবেন না, ভয় পাবার মানা করলাম দেখে ভয় পাবেন না, তা কিন্তু না। এই পালকগুলো ঝরছে কিন্তু এর কারণটা বের করে আপনাকে এর ঔষধ বা মেডিসিনটা দিতে হবে। না দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু যদি আপনি পালক ঝরা পাখিগুলোকে যদি ঔষধ না দেন সেক্ষেত্রে আস্তে আস্তে ডিমের হারটা কমে যাবে। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে এরকম যদি পালক ঝরে আপনারা ভয় পাবেন না, এগুলোকে কন্টিনিউ আপনি জিঙ্ক দিতে থাকবেন। জিঙ্ক যখন দেখবেন পাখির এভাবে পালকগুলো ঝরতেছে, পাখির কখন পালক ঝরে? যখন পাখিগুলো ডিমে আসে, ডিমে আসার পরে আপনার যখন পাখিগুলোর বয়স হয় প্রায় আপনার 50-60 দিন, 60 দিন প্লাস হয়ে যায়, পাখিগুলোর বয়স যখন 60 দিন প্লাস হয়ে যায় তখন দেখবেন এরকম পালকগুলো ঝরে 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 যায়। তো এই টাইমে আপনারা অন্তপক্ষে এই যে আপনি AD3E বা ECL যে ভিটামিনটাই চালান না কেন, তার পাশাপাশি দিনের ভিতরে যে কোনো এক বেলা করে আপনি জিঙ্ক কন্টিনিউ করবেন। তো আমার মতে বিভিন্ন ধরনের জিঙ্ক আছে, তবে জিঙ্ক বিটা দেওয়াটা সবচাইতে ভালো। বিভিন্ন সব কোম্পানিরই প্রায় জিঙ্ক বি আছে। জিঙ্ক হচ্ছে একটা জিনিস আর জিঙ্ক বি হচ্ছে আর একটা জিনিস, মানে জিঙ্কের সাথে ভিটামিন বি কমপ্লেক্স যোগ করা আছে। তো এইটা দিলে আপনারা দুইটা উপকার পাবেন। একটা হচ্ছে জিঙ্ক সালফেট আপনার পাখিকে সুস্থ সবল রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা পাখির বৃদ্ধি করবে, এবং এই যে পালক যেগুলো ঝরে যাচ্ছে নতুন পালক উঠতে সহায়তা করবে। প্লাস হচ্ছে আপনার জিঙ্কটা তাদের রুচি ধরে রাখবে, প্লাস হচ্ছে আপনার পাগুলো এবং তাদের বাড়তি সব কিছু ঠিক রাখবে। আর সাথে যদি আপনি জিঙ্ক বিটা দেন, অর্থাৎ জিঙ্ক বি কমপ্লেক্স যেটা যুক্ত আছে, বি কমপ্লেক্সটা দিলে হবে কি, আপনার বি কমপ্লেক্স দিলে পাখিগুলোর রুচি নষ্ট হবে না, পাখিগুলো খাওয়ার রুচি নষ্ট হবে না, পেটের ডিস্টার্ব হবে না। প্লাস হচ্ছে আপনার পাখিগুলো ওয়েট ঠিক থাকবে এবং ডিমের কালারটা ঠিক থাকবে, ডিমের আকারটা বড় হবে। আর একটা উপকার আছে, সেটা হচ্ছে আপনার ডিমের যে খোসাটা আছে, এই ডিমের খোসাটা অনেক সময় নরম হয়ে থাকে। তো এই ডিমের খোসাটা আপনার মোটা বা শক্ত হবে। আর যাদের যে পাখিগুলো ডিমের খোসা একেবারেই বেশি নরম, সেই পাখিগুলো বা দেখতে পাচ্ছেন যে আপনারা পাখি আছে 100 পিস, তার মধ্যে ডিম পারলো আপনার 80 থেকে 90 পিস, 90 পিস ডিমের ভিতরে দেখতে পাচ্ছেন যে প্রায় 40টা 45টার মতন ডিমের খোসাই নরম, প্রায় অর্ধেকের মতন ডিমের খোসা নরম বা 30% ডিমের খোসা নরম। সেক্ষেত্রে আপনি করবেন কি, আয়রন আর হচ্ছে মিনারেল, এই দুইটা দিবেন, যে কোনো একটা আয়রন টনিক এবং মিনারেল দিবেন, তাহলে এই সমস্যাটার সমাধান পাবেন। আর এমনিতেই স্বাভাবিকভাবে দু একটা সেই হিসাব আলাদা, তখন আপনি জিঙ্ক সালফেট বা বি কমপ্লেক্স যুক্ত জিঙ্ক, বি কমপ্লেক্স যুক্ত জিঙ্কটা দেওয়াই আমার মনে হয় সবচাইতে ভালো। আর অবশ্যই শীতের সময় আপনারা পাখির চতুর্পাশ ভালোভাবে যে কোনো কিছু দিয়ে ঘেরাও করে রাখবেন, যাতে পাখিকে বাতাস, ঠান্ডা বাতাসটা যেন না লাগে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি আপনারা পারেন, যদি এরকম একটু উঁচু জায়গায় পাখির খামারটা করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ উঁচু জায়গায় যখন পাখির খামারটা করবেন তখন পাখির যে পায়খানা বা মল যেটা আছে ওটা নিচে পড়ে যাবে, এবং নিচে পড়ে গেলে তাদের ঠান্ডার অংশটা, ঠান্ডা ঠান্ডা ভাবটা খুব কম লাগবে। আর যখন এটা আপনারা ফ্লোরে পালবেন, এরকম মেঝেতে পালবেন, তখন এই যে দেখতে পাচ্ছেন এগুলোর উপরে যখন পাখি বেড়াবে, পাখি যখন পায়খানা করবে, পাখি যখন পানি খাবে, পানি ফেলে দিবে, তখন সে তুষগুলো বা লিটারগুলো আপনি ভিজা ভিজা থাকবে, সেগুলো থেকে কোয়েল পাখির গা ঠান্ডা হবে। আর এরকম যদি আপনি মাচা করেন তাহলে এই মলমূত্রগুলো নিচে পড়ে গেল, তাহলে এই ঠান্ডা রোগটা লাগবে না। প্লাস হচ্ছে পাখির যে মলের বা পায়খানার একটা শার্ট আছে, চোট আছে, এটাও এই ঝাঁঝালো চোটটা অনেক সময় পাখির নাক দিয়ে ঢুকেও অনেক সময় সর্দি লাগে। তো এই সর্দি লাগা থেকে আপনারা অবশ্যই বাঁচবেন যদি একটু উঁচু করে খামারটা করতে পারেন। উঁচু করে খামারটা করলে হয়তো বা আপনাদের জন্য একটু ব্যয়বহুল হয়ে যাবে, কিন্তু উঁচু করে খামার করলে আপনার মেডিসিন খরচটা খুবই কম আসবে এবং কোয়েল পাখি পালনের ক্ষেত্রে রিস্কটা অনেকটাই কম হবে। তো আমরা সামনেতে যে খামারটা করব 2 থেকে 3 হাজার পাখির, সেই খামারটা করার আপনাদের ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আমাদের পাখিগুলো কিভাবে আমরা রাখতেছি। আর পাখিগুলোর নিয়মিত খাবারগুলো কন্টিনিউ করবেন। ডিমের পাখিকে কখনোই কিন্তু খাবার শর্ট ফালানো যাবে না বা খাবার কম দেওয়া যাবে না, তাহলে তাদের ডিমের আকার বা ডিমের পরিমাণ কমে যাবে।
এবং অবশ্যই আপনারা পাখিগুলোকে শীতের সময় পানি যেহেতু কম খায় সেহেতু পানি কম দিবেন এবং পানির পট প্রত্যেক দিন ভালোভাবে পরিষ্কার করবেন, পানির পটে যেন জীবাণু না থাকে। হয়তোবা অনেকের অল্প পাখি দেখে পানির পটগুলো পরিষ্কার করেন না, খাবার পটগুলো পরিষ্কার করেন না। তখন হয় কি, আগের যে পানি দিয়েছেন ওই পানিতে যে ঔষধ দিয়েছেন এবং এখন যে ঔষধটা দিলেন, অনেক সময় এই ঔষধগুলো নষ্ট হয়ে গিয়ে ওই পটের সাথে লেগে থাকে এবং তার রিয়াকশনে পাখির অনেক ধরনের বিপদ হতে পারে। তো আপনারা অবশ্যই খাবার পাত্র, পানির পাত্রগুলো অবশ্যই পরিষ্কার করে রাখবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের খাবার পাত্র এবং পানির পাত্র সরিয়ে নেওয়া হয়েছে, এগুলো এখন পরিষ্কার করা হবে। পরিষ্কার করে তাদেরকে আবার নতুন করে খাবার ও পানি দেওয়া হবে। তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো মোটামুটি ঝরঝরা এবং ফুরফুরে আছে। তো এদেরকে যখন আমি খাবার দিব তখন এরা খাওয়ার জন্য দেখুন কীরকম অবস্থা করে। দেখুন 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 দেখুন, এরা খাওয়ার জন্য খুব খুব মানে তাড়াহুড়া করে। কারণ পাখিগুলো আসলে যখন দেখুন দেখুন কি অবস্থা, দেখুন দেখুন পাখিগুলোর খাওয়ার অবস্থা দেখুন। এরা এত তাড়াহুড়ো করে খাওয়ার জন্য হিসেবের বাইরে। মানে কোয়েল পাখি আসলে অনেকের ধারণা কোয়েল পাখি শুধু খায় আর খায়, খায় আর খায়, কিন্তু আসলে যেমন খায় তেমন পাখিগুলো প্রোডাকশনও দেয়। ওদিক যা, ওইদিক যা, ওইদিক যা, ওটা যা, ওটা যা। দেখুন একটার উপরে সব ভিড় লাগছে, মানে সে আর ভিড় লাগছে, একটার উপরে সব ভিড় লাগছে। দেখুন এটা ফাঁকা পড়ে আছে, এটা প্রথম দিছে, এটার উপরে দেখেন একটার উপর একটা, একটার উপর একটা উঠে বসে আছে। তো পাখিগুলোকে যখন খাবার দেবেন আপনি অবশ্যই সাবধান থাকবেন যেন পাখিগুলো খাবার পাত্র বা পানির পাত্রের নিচে না পড়ে, পা যেন পানির পাত্রের নিচে না পড়ে। তাহলে সেক্ষেত্রে পাখির, যেহেতু আমাদের কোয়েল পাখির পাখিটাই ছোট, সেহেতু আপনার পাখিগুলোর পা অনেক সময় ভেঙে যেতে পারে বা পালকগুলো বা ডানাগুলো ভেঙে যেতে পারে। অবশ্যই আপনারা খাবার দেওয়ার সময় সতর্কতার সাথে খাবার পানি ব্যবহার করবেন। আর এই যে দেখছেন তাদের খাওয়ার একটা রুচি, যে রুচিটা প্রচুর রুচি, আমাদের পাখির কিন্তু প্রচুর রুচি। এগুলোকে খাবার শুধু দেওয়া হয় না, মনে করেন সব একবারে শেষ করে ফেলে দেয়। তো এরা যখন প্রথমে খাবার দেবেন তখন এরকমই করবে, যখন এদের পেট পুরোপুরি ভরে যাবে তখন আর এরকম খাওয়ার জন্য লাফালাফি করবে না। তখন ধীরে ধীরে serial by serial by maintain করে এরা খাবার খাবে। এখন আমাদের খাবার দেওয়া হলো, এখন শুধু দেওয়া বাকি থাকলো পানি। তো আমাদের পানির পাত্রটা পরিষ্কার করে পানির ভিতরে আমরা আজকে সকালে, আমরা জানেন আপনার মাঝে মধ্যে আমরা লিভার টনিকের ডোজ করাই, যেহেতু আমরা পাখিকে কন্টিনিউ ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দিয়ে থাকি, এডি ই সেল দিয়ে থাকি, সেহেতু মাঝে মধ্যে যদি আপনি লিভার টনিকের ডোজটা না করান তাহলে তাদের পেটের বা পায়খানার পেটের সমস্যা হবে, সেখান থেকে তাদের পায়খানাগুলো নষ্ট হবে। এবং পায়খানা যখন সমস্যা হবে, পাতলা পায়খানা বা সাদা পায়খানা বা সবুজ পায়খানা অথবা রক্ত পায়খানা, এ ধরনের পায়খানা করলে তখন আপনার পাখিগুলো অবশ্যই রিস্ক এবং ঝুঁকির মধ্যে পড়বে।
তাই আমরা করি কি, যেহেতু ক্যালসিয়াম ভিটামিন চলে তাদের লিভারের সমস্যা হতেই পারে, এজন্য আমরা অন্ততপক্ষে 15 দিন বা 20 দিন অন্তর অন্তর একবার করে হলেও আমরা লিভার টনিকের ডোজটা কমপ্লিট করাই। তো আমরা লিভার টনিক হিসাবে ব্যবহার করি হচ্ছে আপনার হেপা ফিট। হেপা ফিটটা 100 মিলি, 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করি। 5 লিটার পানিতে আমরা 5 মিলি হেপাফিট ব্যবহার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।